লোকেরাও এত দূর আসবে, তারপরেও আসছে, সেজন্য ধন্যবাদ। হয়ে গেছে।
বাইকের দাম কত বলো? এটা টোটাল কত টাকা খরচ হয়েছে?
এই বাইকের দাম হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi blogger Mim.
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগে। তো দেখতে পাচ্ছেন আমরা তিনজনই হলো রেডি হয়ে গেছি। আজকে রেডি হওয়ার কারণ হলো আজকে স্পেশাল একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করবো। অলরেডি আপনারা সবাই জানেন, কিন্তু এখনো পর্যন্ত আমার ব্লগে দেখেন নাই, আর এখনো পর্যন্ত আমার বোন বা আমার ইয়েরা কেউই দেখে নাই। বাড়িতে গেছিল, মাকে দেখাই নিয়ে আসছে। তো অলরেডি জানেন আপনারা আমি কোন বিষয়ে কথা বলতেছি। তার পছন্দের বাইক, কি যেন নাম, Royal Enfield.
Royal Enfield.
তো এটা আসলে তারও পছন্দ।
আপনি কি কি রয়্যাল এনফিল্ড বলো? রয়্যাল এনফিল্ড আপনারা বুঝে নিন।
তা আবদিয়া হলো সকাল বিকাল ওটা তো ঘোরার জন্য খুবই পাগলামি করে। তো অলরেডি সকাল দুইবার ঘোরা হয়ে গেছে আবদিয়ার। তো আমরা হলো আজকে সবাইকে ঘোরাবো বাইকে, এবং কি আমি একটু রেডি হয়ে গেলাম। ভাবলাম স্পেশাল জিনিস যেহেতু একটু একটু রেডি হই, কারণ অনেক পরিশ্রম করে যেহেতু কিনছি, এটার পিছনে আমাদের পরিশ্রম আছে, কষ্ট আছে দুজনেরই। তো সেই কারণে আমরা হলো একটু আপনাদের সামনে ভালোভাবে একটু প্রেজেন্ট করার চেষ্টা করব। তো সবাই দোয়া করবেন।
কি?
খুশি লাগতেছে, অনেক বেশি খুশি লাগতেছে। একটা পছন্দের একটা জিনিস জোড়া কষ্ট করে সেটার পিছনে কত পরিমাণ পরিশ্রম থাকে, ওই পরিশ্রমের কারণে কিন্তু খুশিটা বেশি আসে। যত পরিমাণ পরিশ্রম থাকবে খুশিটা ততটা থাকবে।
হ্যাঁ,
চলো, তো আমাদের জন্য সবাই অপেক্ষা করতেছে।
চলো
আমরা যে জায়গাটা যে আসলে আমরা একটু আনন্দ করব সবাইকে নিয়ে, সবাই অপেক্ষা করতেছে। আমার একটু যাইতে মানে দেরি হইতেছে, আমি একটু রেডি হলাম, একটু কষ্ট করি। তো এখন যাই, চলো। ও বাবা,
চলো। মানে ওর যে কি পরিমাণে পায়ে ব্যথা, হ্যাঁ এটা আসলে অকল্পনীয়। এ দেখেন, ব্যথার জন্য অর্থোপেডিক ডাক্তার হচ্ছে গিয়ে এখানে অনেকগুলো মেডিসিন দিছে, প্রায় 5টা। তারপরে মুভ দিছে, হ্যাঁ, কিন্তু কোনো ব্যথার ঔষধ নাই এখানে। মানে যাই আছে
দুঃখজনক বিষয়।
ব্যথা রিলেটেড যে যে মেডিসিনগুলো আছে, যেগুলো আর কি প্রেগনেন্সিতে কোনো প্রবলেম হয় না, সেই মেডিসিনগুলাই দিছে।
এই সময় গিয়ে যদি মনে করেন কোনো ওরকম কোনো মেডিসিন আমি খাই, বেবির প্রবলেম হবে। তো এত কষ্ট করে আসলে জীবনটা নিজের ইয়ে রাইখা আমি বেবির প্রবলেম তো করতে চাই না।
হুম
আমার কষ্ট হবে অনেক জানি, কারণ যে পরিমাণ কষ্ট, এটা যদি আমি না ই করতে পারি মেডিসিন খাই, তাহলে আমার আরো কষ্ট সহ্য করতে হবে। দিন যত যাবে কষ্ট আবার আরো বাড়বে। তো দোয়া করবেন আল্লাহ যাতে আমার ধৈর্য দেয়, ধৈর্য ধরে যাতে এই দিনগুলো কাটাইতে পারি। এটাই, এটা ছাড়া কিছু করার নাই, আর বলারও নাই।
হুম
আসো।
চলো।
তো আমার এই ড্রেসের সাথে না কোনো ম্যাচিং কোনো দুপাট্টা নাই, তো এটার মধ্যে বেশি একটু ইয়েলো না, এই জন্য হলো এটা পরবো। এখন ওইটা পরবো চুনরি নাকি এটা পরবো?
থাক, একটা পড়লেই হয়, চলো।
চলো। না বাবা আসবে, তাপদে বলতেছে আমাদের রাইখে গেছিল তো, বলতেছে বাবা আসবে না, বাবা আসবে না। তা আমরা হলো আমার বোনের বাসার কাছাকাছি আসছি, তারা সবাই হলো এইদিকে আসবে, তো আমরা ওইদিকে আসছি। এইখানে সুন্দর একটা জায়গা দেখে আমরা হলো তো এইখানে দেখেন এখন চাচি হাইজে রয়েছে কেন শোনা। ও আচ্ছা, এটা দূরে থেকে সাদা কাপড় দেখা যাইতেছে, আমি ও মা এরকম করে রয়েছে কে? তো এই যে দেখতে পাচ্ছেন বড় ভাবি, আমার বোন মরিয়ম, সবাই হলো আমি বলছি শাড়ি পরতে লিগা, আমি তার শাড়ি পরতে পারবো না। তো মরিয়মও সুন্দর শাড়ি পরছে, ভাবিও পরছে, আমার বোন পরে নাই। আমার বোনের সাথে তো হ্যাঁ আও বাচ্চা আছে, এই জন্য পরতে পারে নাই।
কারণ এই দুজনই ছোট, এই দুজনই পড়ছে।
ভাবিটা কিন্তু আরো আও বাচ্চা, কিন্তু তারপর ভাবি আসলে শাড়ি পরতে মানে ই করে, মানে শাড়ি পরা খুব পছন্দ করে।
ভাবি ছোট,
দ্বিতীয়ত সে শাড়ি পরে থাকতেও পারে না।
ভাবি থেকে শাড়ির মিস্ত্রি।
এটা সুতি শাড়ি না ভাবি? সুতি একটা শাড়ি বসে সুন্দর লাগতেছে। তো এইখানে হলো আমরা আসলাম, এইটা ওই দেখেন কৃষ্ণচূড়া গাছ।
এটাকে বলে বাটিক শাড়ি।
তো এইখানে আমার আসলে মানে ইচ্ছা ছিল যে যখনই সবাই মিলে, হ্যাঁ
সামনে তো যে ফুলের ইয়া, আমরা তো ওখানে যাব।
ওই যে ওই জায়গাটা আমার খুব ভালো লাগে,
হ্যাঁ, ওই যে ফুল, নিচে ফুল ফলানো,
তো ওইটা আমার খুব পছন্দ। তো এই জন্যই হলো এই জায়গাটা সিলেক্ট করছি যে এই জায়গায় বসেই হলো সবাই মিলে হলো আনন্দ করবো।
ওইখানে না যাইয়া এইখানে করলে ওই ব্যাকগ্রাউন্ড আসবে, ওইখানে
সিলেক্ট করছি 11টা বাজে, এখন বাজে 5-6টা।
6টা
গেলে ব্যাকগ্রাউন্ড আসবে না।
ওটাই তো
এই যে ভাবি এই জায়গায়,
ডাক্তারের জন্য হচ্ছে টাইমিংটা মিস্টেক হয়েছে।
ডক্টর দেখে গেছিলাম যে,
আমরা হইলো ভাবির আগে, এই যে
এক
তা আমি হলো বাবার বাড়িতে ছিলাম। হ্যাঁ
আমরা হইলো ভাবির আগে আসছি, আর ভাবি হইলো পরে
হুম
আমি আইছি পুরো 5টা বাজে।
আসছে, ঠিক আছে?
হুম
ভাবি হইলো গা আমি 5:20 আইছি,
তুমি বেলুন, তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তো তুমি একটু বেলুন ফুলাও নাকি লেগা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতেছো যে।
আর আমরা হইলো বেরিয়েছি আরো আগে।
বাবু
ও মা এটা ফাটা হয়ে কয়, ওই যে ও ওই যে দেখো মা, ও মা ফাটাও, ওই যে ও মা ফাটাও, ওই চাপ দিয়ে ফাটাও, চাপ দিয়ে বসো, তুমি বসো।
কি কয়, ফাটাও, ফাটাই দে, ফাটাই দে।
হ্যাঁ এখানে
আল্লাহ রে, তুই কি বলত নি?
কানে করে ফাটাইছে,
ভয় পেয়ে গেছে গা।
হ্যাঁ, একদম পুরো মাথায়।
বুঝাতাই নাই মা,
তুই করছিস এই কাম? তুই করছিস?
ওই ভুলে গেছে ওর যে একটা মেয়ে আছে ছোট।
কানে করে ফাটাইছে,
আমি দি করছি, আমি বলছি আমার মেয়ে ফুটাইছে।
না, ওই যে বেবি মাথা ভয় পাবে,
কানে করে আপনি দিয়ে ফাটাইছে।
না আমি এমন করে ফুটেছি কান
মান্নু ভয় পাবে। তুমি কি চাও মান্নু ভয় পাক?
ফুটাইও না, পরে ফুটাইও,
দুঃখিত মাম্মি।
দেখি দেখি, আমি তো বেলুন দেখতে পাচ্ছি না তোমার
দূরে ফেলা না। কেমন করে, কেমন করে মেয়ে কেমন করে, মেয়ে কেমন করে, থাক থাক আর ই করো না। তা আমাদের মরিয়ম হলো পানির জন্য গেছে, পানি এখনো আসতেছে না।
বেশ হয়েছে।
আর আমাদের বেলুন ফুলানো শেষ, আর গাড়িটাও সাজানো শেষ, তো আপনাদের সাথে শেয়ার করব।
কি কই যাবে?
আর এদিকে হলো মান্নাত হলো খুব ভয় পাইছে, হ্যাঁ সেফটি না আসছে তো, তো আমার কাছে দয়া যেটা আমাদের সেফটি।
আল্লাহ, সেফটি পিন আনি নাই, কাঁথা দিতে আছে সেফটি পিন।
তো মান্নাত হলো খুব ভয় পাইছে, মান্নাত হলো একটা বেলুন ফুটে
বাবু তোর হোয়াটসঅ্যাপ আছে রে ভাই?
হোয়াটসঅ্যাপ আছে।
ফেলছে, তো সেটার জন্য সে খুব ভয় পাইছে।
হোয়াটসঅ্যাপ ই আছে বিয়ার মধ্যে বেকার গান গান
হুম। আচ্ছা, আরেকটা ক্যামেরা লাগবো, আরেকটা ক্যামেরা লাগবে ইয়া করার জন্য, শর্ট ভিডিও করার জন্য।
কথা এবার এবার কথা
এটা
আমরা তো করে।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা সবাই চলে আসছি অনেক পরিশ্রমের পর। সন্ধ্যা হয়ে গেছে। আজকে ডক্টরের কাছে গেছিলাম,
আমি ভাবি নাই এত কষ্ট করেও এত দূর আসবে, তারপরেও আসছে, সেজন্য ধন্যবাদ। কিন্তু আসাটা তোমার উচিত হয় না এত কষ্ট করে এত দূর, এটা
এত চুপ থাক বন্যা।
এত কষ্ট করে এত পরিশ্রম যেহেতু আমি করতে পারছি, এতটুকু আমি করতে পারবো।
আরো আগে করা উচিত ছিল।
এখানে সবাই আছে, আমার সবাই আর পারিনি একসাথে করতে। সবাইকে ভাবছিলাম যে বাবার বাড়িতে করব, কিন্তু ওখানে করতে পারিনি কা, ভাবিরাও ছিল না, একা একা, আর এই জন্য আর ই করি নাই কা। সাবিনা পরেও এখনো পর্যন্ত বাইক দেখে নাই কা, ভাবিরাও দেখে নাই। তো ভাবলাম সবাইকে দেখাই এবং কি আপনাদের কাছে আপনাদেরও জানাই। আর আমরা আসলে অনেক বেশি খুশি, তো সবাই দোয়া করবেন। তো এখন হলো আমরা বাইকটা আপনাদের সাথে শেয়ার করব। কি করো, 1 2 3, বেলুন কই?
এই তোমরা উড়াও,
1 2 3 4। না ভাই, আমার
এই মান্না তো সরায় নেন।
বেলুন হাতে দিবা।
দাও বেলুন দাও, বেলুন দাও। হ্যাঁ আপনি বেলুন দাও, আপনি না, আপনি না, বাবা করো।
আবদিয়া, মান্নু, এই যে, এই যে, হ্যাঁ 3 2, আগে ওটা উঠাইবে না, একজন ওটা উঠাও,
একজন ওটা উঠাও, বাবু
আমি উঠাই।
ভাবি আর তুমি মিলা উঠাও, আমরা ওগুলা উঠাই।
বাবু হুন্ডালা। এই আমি তুমি সাবিয়া ভাই, আপনি আর বাবু মিলা উঠাও, হ্যাঁ করো
বাবি হুন্ডালা হুন্ডালা
হ্যাঁ 3 2 1 0 অ্যাকশন।
করো, উড়ে গেল।
ওমা
কালো দিছে বাবু, বাবু
ওমা, এটা তো ফুটে না।
বাবু হয়ে গেছে।
উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল।
ওমা, হাই হাই, এটা তো অটো হয়ে গেছে। ফুটেছে, ফুটেছে ফাইনালি।
এই হলো
মাথায় দিও না কারণ
এই দেখেন হুন্ডার পাশার মধ্যে একটা ই লাগাই রাখছি বেলুন।
আমার স্বামীর শখের বাইক, রয়্যাল এনফিল্ড।
বাবা
এবার ফুটে লাগবে না, ফুটে লাগবে না, চলো এবার প্রথম রাইড হলো মরিয়ম যাক।
কটা মরে মুটা যা মরে একটু তক দিয়ে প্রথম যাত্রা মরে যা তক দিয়ে আসো।
মরিয়ম এখন উঠে দাঁড়াও
ভাই হইছে ভাই।
মরিয়ম এখনো দেখেনি।
ভাই। তো এই হলো আমাদের বাইক, আপনারা কিন্তু অলরেডি সবাই দেখছেন। তো অনেকেই জানতে চাইবেন এটা দাম প্রাইস কত পড়ছে।
হ্যাঁ
আমরা প্রাইসটা বলবো। দ্বিতীয়ত আসলে আমরা যেভাবে করা উচিত, যেভাবে আসলে অনেক সুন্দর লাগবে সেভাবে আসলে আমরা করতে পারি না। আমরা তো অত বেশি ইয়ে না, না আমরা কম দামি মানুষ, কম দামি আপডেট না, আমরা যেভাবে পারছি আপনাদের সাথে শেয়ার করছি।
আমরা তো বেশি আপডেট না। হ্যাঁ
তো এই বাইকের দাম কত বলো, এটা টোটাল কত টাকা খরচ হয়েছে?
এই বাইকের দাম হচ্ছে গিয়া,
আমরা যখন বুকিং করতে গেছি প্রি বুকিং, তখন 25,000 টাকা নিচ্ছে।
হ্যাঁ এটা যখন প্রি বুকিং করা লাগছে তখন হচ্ছে 25,000 টাকা নিছে তারা। এরপরে হচ্ছে আপনার 3,40,000 টাকা দিতে হয়েছে বাইক বাবদ। আর এরপরে হচ্ছে হ্যাঁ বাংলাদেশে চালানোর জন্য যে রেজিস্ট্রেশন করা লাগে, রেজিস্ট্রেশনের জন্য আমি 2 বছরের পেপারসের জন্য দিছি, সেখানে আমার 16,000 টাকা লাগছে।
এটা হলো কাল ইয়ে দিন
এন্ড আমি একটা বাম্পার কিনছি বা ইঞ্জিন গার্ড দিয়ে যেটা বলেন, সেটা আমি কিনছি হলো গিয়ে 3,000 টাকা দিয়ে। এই হচ্ছে গিয়ে হিসাব।
টোটাল মনে করেন 80-র মতো পড়ছে না, 80-85-র মতো এই টোটাল 3 লাখ 80 বা 85-র মতো এখন পড়ছে।
হ্যাঁ 80-85-এর মতো পড়ছে। হুম
এখনো পর্যন্ত হেলমেট কিনে নাই, এখনো পর্যন্ত ওই কাগজপত্র আসে নাই।
হ্যাঁ
তো ধরেন মনে করেন 80-85 এর মধ্যে পড়ে যাবে। তো এই হ্যাঁ, তো অনেকেই হলো অনেক ধরনের কমেন্ট করেন।
প্রায় 4 লাখের মতো পড়ে যাবে আমাদের সবকিছু ইয়ে করতে।
এটার ই হলো রয়্যাল এনফিল্ড হান্টার না, হান্টার, তো হান্টার হান্টার হান্টার, তো
হান্টার, হান্টার <laughs>
তো অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, আপনারা জানানি এটা জানেন এটা কত দাম। আপনারা যদি আপনাদের নিজেদের কোনো ই থাকে আপনারা নেটে সার্চ দিয়ে দেখতে পারেন।
হ্যাঁ, ইসে দেখলেই বোঝা যাবে,
আপনারা অনেকেই অনেক ধরনের
সব জায়গায় এটার প্রাইস দেয়া আছে।
ওরা হান্ডি আনছে, হান্ডি।
মন্তব্য করেন, অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন উল্টাপাল্টা। তো আপনারা উল্টাপাল্টা কমেন্ট না করে আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন, আমাদের বললে লাভ নাই।
কি বুঝি না,
এবিএস ডাবল চ্যানেল এটা।
তো এটা আমার স্বামীর শখের ছিল, আমারও শখের যে একটা বাইক তারে কিনা দেওয়া, প্রত্যেকটা মেয়েরই শখ থাকে।
ও বলা দরকার নেই।
আর আমার সর্বোচ্চ আমার সন্তান, আমার স্বামী, আমার সংসারের জন্য, সেটা আমার জন্য হোক আমার স্বামীর জন্য
এটা সম্ভব
তবে আসলে কি, এই বাইকটার প্রতি প্রতিটা ছেলেরই একটা ক্রাশ থাকে, মানে শুরু থেকেই প্রতিটা ছেলে যখন বাইকের প্রেমী হয় এই বাইকগুলোর প্রেমে পড়তেই হবে, বিশেষ করে এই ব্র্যান্ডের।
হোক, শখ থাকে।
তো একদিন হঠাৎ করে হচ্ছে মিম একটা বাইক আমার দেখাইছে। আমার হচ্ছে গিয়ে বাইকের শখ, আগে থেকে আমি বাইকের ভিডিও সবসময় দেখি।
বাইক বাইক করতেছিল, তা আমি ওরা দেখাই দিছি ওইটারে, যাতে
ও হচ্ছে কি আমাকে একটা বাইক দেখাইছে যে এই বাইকটা ওর পছন্দ। ভাবি ভাবি বেবি কান্না করতেছে, ধরো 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 তাড়াতাড়ি ধরো।
ভাবি আপনার বেবি কান্না করতেছে। যাই হোক এখন সন্ধ্যা হয়ে গেছে গা।
হ্যাঁ, অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে।
আমি এই জন্য দেখাইছিলাম যাতে সে ওইটা না কিনতে পারে। তো এটা বাংলাদেশে আসার পরে
হ্যাঁ, ও যে ওটা দেখাইছিল না কেনার জন্য, এন্ড এর এক মাস পরে হচ্ছে বাংলাদেশে এই বাইকটা আইসা পড়ছে।
ওটা দাম ছিল প্রায় 15 না 10 লাখ টাকার ওইটার দাম ছিল। তো ওইটা দেখাইছিলাম আমি,
তার এক মাস পরে এই বাইকটা আইসা পড়ছে, এন্ড আমি তো খুশি, সাথে সাথে আমি তো লাফায় উঠছি যে এই বাইক আসছে তার এত কম দামে।
অনেক খুশি হয়েছিল।
হ্যাঁ, আমার টার্গেট ছিল এই বাইক বাংলাদেশে আসলে আপনার মিনিমাম 7 লাখ টাকা থাকবে। পরে দেখি যে না, দামটা কমই আছে।
কম দামে, একটু কমে ছিল দেখা, একটু কষ্ট করা হয়েও আমরা এটা কিনতে পারছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার স্বামী এটা নিয়ে চলতে পারে, ভালোভাবে চলতে পারে, যাতে তার এটা যাতে তার কপালে সুখ নিয়ে আসে, কোনো দুঃখ যাতে না হয়।
কি কেমিক্যাল
তো চলো হয়ে গেছে, এবার একটু মরম রে, তারপরে আবদিয়া রে, সবাই একটু ঘুরাক এই বাইকের মধ্যে,
হ্যাঁ
ভাই আমি বাড়িতে যাই, আমার মুরগির কেমন করতেছে কেমন।
কারণ ওরা এখন পর্যন্ত উঠে নাই কেন।
ঠিক আছে, তুমি তো মুরগি নিয়ে থাকো, আমরা যাই।
এ ভাবি না ওখানে বয়। আমি তো এই যে এখানে প্রথমে হলো আবদিয়া বসছে, তারপরে হলো ওই যে মরিয়ম বসছে। তা আমি হলো এখানে বসে আছি, কারণ দাঁড়াইছিলাম অনেকক্ষণ, তো আমার পা ব্যথা করতেছিল। আমার বোন হলো আমার জন্য একটা মোড়া নিয়ে আসছে, আর বাচ্চাদের জন্য একটা পাটি নিয়ে আসছে। যাও বিসমিল্লাহ করে দাও।
বিসমিল্লাহ। আবদা,
আবদিয়া চুলকাইতেছে পাও। আচ্ছা হ্যাঁ যাও আম্মু।
হ্যাঁ এখানে পা রাখো। আবদা জুতাটা পরাই দিলে ভালো হতো, ইঞ্জিনে পাও দিয়ে দিলে।
আচ্ছা যাও, দিব না, যাও।
ওকে
ওই যে দিব দিব দিব।
মরিয়ম বসছো, আমার ধরো, এমনি পাকনামি করে বসো না, এটা অনেক পাওয়ার। হ্যাঁ
যাও।
আবদা ধরো, গ্লাস ধরো।
হ্যাঁ তো আর ওদের হলো আইসক্রিম কিনে দিয়ে গেছে, আইসক্রিম খাবে আবদিয়া। তো ভাবি হলো ওই যে বাচ্চারা গরম তো কানাকাটি করতেছে, আবার একটু মশাও, যেহেতু সন্ধ্যা আসে হইছে তো এই জন্য মশাও একটু কামড়াইতেছে। ভাবি না পো ওদের নিয়ে যাও।
নদের নিয়ে যাইতে থাকো, বাবু আর পারবো না এখন।
পোলাহন হয়ে গেছে এই
এই যে তাদের হলো আমি 1 মিনিট 2 মিনিটের জন্য পাঠাইছি, আর 5 মিনিট লাগাই এলো। যাই ভালো লাগছে। এই যে সবার জন্য আইসক্রিম নিয়ে এসে দেখছো। চলো এবার চলো, আপনি থাকো, আপনি থাকো, আমি উঠা যাই এর জায়গা।
আইসক্রিম বাইতে যা বিলাবিলি হবো।
আপনি থাকো,
আইসক্রিম দাও আপনি আর তাড়াতাড়ি।
আইসক্রিম দাও হাতে, আমরা বাসা যেয়ে খাবো। আপনাদের কাছে দিয়ে দাও সব।
ফাইজলামি করো।
বেলুন কেটে লাগে থাকবো, বেলুন লাগে থাকবো।
হ্যাঁ বেলুন ফুটালাম এখন।
এদিকে বাসা, আমাদের বাসা যাবে না?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এটা করে নিয়ে
ধরো
না আপনাদের কাছে,
নয়টা ধরে নিয়ে আসো।
ও কই যাইবো?
আমরা সব বাসায় যাবো।
আমগো বাসা যাবা না?
না সাবিনা বাসায় যাবো।
না, আমি বলতে দেবো।
সাবিনা বাসা যাবা?
হ্যাঁ
বসো।
যান কোচ আছি তো।
মানা তো চোখ দিবা কেমন লাগে? মানা নিয়ে আসো। মানা তো সামু তুমি আবার এমনি
ভাই আমার এই সময় না এটা ম্যাডাম এবার ভিডিও
বোনের বাসা চলে আসলাম। বোনের বাসা আসার কারণ হলো সন্ধ্যা হয়ে গেছে, আর আমার বাসা এখান থেকে একটুখানি দূর, আর যাইতে যেতে অনেক কষ্ট হবে, সময় লাগবে।
এটা টিফিন দিলাম,
তো এই জন্য বোনের বাসা কাছাকাছি দেখে বোনের বাসা চলে আসলাম। ভাবলাম যে সন্ধ্যাটা এখানেই কাটাই, অনেকদিন হয়ে গেছে গা মান্নাতটা দেখি না।
একটা প্লেট দিয়ে দেবো আমি, পুরো ঘর পরে লেবে।
আর আসার পর এখনো পর্যন্ত আমি মান্নাতটা নিয়ে কালকে যাইতে বলছি, যায় নাই সাবিনা আপা। মান্নাতটা অনেক বেশি মিস করতেছিলাম, মান্নাত অনেক বেশি মিস করতেছিল। আর বাড়িতে যে এখনো কথা বলতে পারি না, তার কারণ হলো আমাদের বাসায় কারেন্টই থাকে না।
হ্যাঁ
মনে করেন যতদিন ছিলাম কারেন্ট ছিল না, আর রাতের বেলা কারেন্ট আসতো, তো তখন আসলে ওই যে আমি ঘুমাই যেতাম, খাবার দাবার খেয়ে ক্লান্ত থাকতাম, তো এই জন্য আর মান্নাতের সাথে তেমন একটা কথা হইতো না। তো এই জন্য আসলাম। ভাবিও আছে, ইয়া ভাবি বড় ভাইয়ের ছেলে আছে, মেয়ে আছে, ময়ূরম আছে, মান্নাত আছে, তো সবার সাথে একটু গল্প গুজব করি আজকে। তারপর আবার বোন বললো, লোভ দেখাইলাম আমার একটা আম্মাইখা খাওয়া মনে, ভাবলাম চলে যাই।
প্লেট নাও, প্লেট নাও। হ্যাঁ, আমি কইতে হ্যাঁ আম্মাকে খাওয়ানি কাঁচা আম আছে, আচার দিমু আমি, বুঝছো?
তো অনেক আম আছে,
হ্যাঁ
কালকে আচার দিমু, আজকে দেওয়ার কথা ছিল কিন্তু আজকে কাঁচা না দেখে আমি কাঁচা সারতে পারবো না,
তো সবার এই যে বাইক এই করার মানে বাইকে ফার্স্ট টাইম মরে মরছে, উইঠা যায় এই যে আইসক্রিম আনছে। আপনি বাসা থাকতে আইসক্রিম খাবে খাবে বলছিল।
মিষ্টি মুখ, মিষ্টি মুখ, আইসক্রিম হচ্ছে মিষ্টি মুখ।
আর আমার মেয়ে একটুখানি রাগ করার কারণ, রাগ না অভিমান করার কারণ হলো বাসায় থাকতে 2-3 ঘন্টা আগে থেকে ও আইসক্রিম খাবে বলতেছিল, তোর আইসক্রিমটা আনতে সময় লাগতেছিল, এই জন্য
মানে ঠান্ডা এবার ছাতা চাইতেছে না, কিন্তু ঠান্ডার মুখ ধরে বলছে।
অভিমান আরেক জায়গায় অফ করে আসলো। আর ওর অভিমান করলে মনে করেন এমন করে এমন করে থাকবো নিসমি মাদাদা, আর কেউ কোনো কথা কইব না, কেউ কোনো কথা শুনবো না, কইবো না, আর যে জায়গায় দাঁড়ায় থাকবো ওই জায়গায় থাকবো।
এই ঘরে চাবি লয়ে গেলাম। ওটা
তো এই যে দেখেন দর্শকরা, কেউ নিচে কেউ উপরে।
লগে রাখ, ওটা লগে রাখ।
আইসক্রিম কম আনছো তুমি?
না, সব বাচ্চাদের জন্যই আনছে।
কয়টা আনছো আইসক্রিম? মানে আমরা বাচ্চা না, আমরা তো বড় বড় ইয়ে পড়ে গেছি।
ভাবির দরকার না।
আমার দেখে বাচ্চা মনে হলো না।
আমি
হ্যাঁ
তুমি কি বাচ্চা নাকি?
তুই খা, আমি খাইতে পারি না।
একটু খাইতে।
তুমি বলতেছো, তুমি তোমার ভাবিরে বিয়ের কথা বলো, তুমি বাচ্চা না?
আমি বিয়ের কথা কবে বললাম?
হ্যাঁ বদল আমার বিয়ের লাগে, আমার বিয়ের বয়স অনেক, কিন্তু অবশ্যই যখন হবে আমরা সুন্দর একটা কন্যা দেখে আমার বিয়েকে বিয়ে দিয়ে দিব।
বাবা তাড়াতাড়ি খাও, নাহলে খাইতে খাইতে হও। না বিয়ে সুন্দরটা দেখবো না, আঙ্গুর খালি আঙ্গুর জানাইলি বুঝো নাই, এত আশা করা লাগবো না আমরা দেখুন সেই অনুযায়ী বিয়ে করবো।
জানাইলে হ।
তোমার তোমার বিয়া কি তোমার দেওয়ার করাইছিলি তো তুমি এটা আশা করো কি তুমি দেওয়ার
তাহলে আমি তো আশা করতে পারি না, কারণ আমি তো করছি উল্টা বলা। এই জন্য দেওয়ার দেহ আমরা জানি শুনতে পাইবা আগে।
এ বুই, তুমি কবে কবে আইসক্রিম খাবে সবার সাথে সাথে?
এ ভাবি
কবে খাবে?
এখন দিয়ে দিলে এখনই খাইব।
কেন ওই যে
কবে খাবে সবার সাথে সাথে?
ওই যে মান্না কি করছে দেখো না বাবু,
কে কই মান্নাত প্লেট খাচ্ছে।
ওরে তো ক্ষুদা লাগছিল, আল্লাহ
হ্যাঁ গুড। তোমার আইসক্রিম কোথায়?
খাইছিল না,
আইসক্রিম খেলেছে।
আন্দাজে আইসক্রিম খাই লাইছে।
অনেক খিদে শরীর লাগছে, আমি আরো
এ তাড়াতাড়ি আইসক্রিম কিভাবে খাইলো?
এই যে
খাইবো দিন।
কেন, ওরটাও তো আছে, ওরও দিছি তো।
অর্ডার যে আর খালার কাছে
ও
ওই যে আমারটা নিয়ে নিছি, মান্নাতেরটা আমি নিয়ে নিছি, মান্নাত প্লেট চাপতাছে।
ও আরে কম পড়ে গেছে না?
না, মানে তোর খালা এইখানে খাওয়াইছি
তাহলে আমি কি হিসাবে ভুল করছি?
হ্যাঁ
না, এটা আমি খাওয়াইছি, সমস্যা নাই।
হিসাবে ভুল করছি না?
না বেশি খাওয়া ভালো না তো।
হিসাবে ভুল করছিস কি তুই? আঙ্গুর তিনজনের লেগে আনছি,
না না, আমি তো বাচ্চাদের জন্য আনছি, তোমরা তো বাচ্চা না।
আইসক্রিম সবাই
তোমরা এখন যা খাবা তোমাদের জন্য তা নিয়ে আসবো।
তুই কাছে নিয়ে গেল আঙ্গুর লেগা।
কাচি, এখানকার কাচি খায় উদয় মুখে ধাক্কা জুতা বাড়ি দিবা আমার।
এখানকার কাছে না, তোর আমি একটা ঠিকানা দেবো, ঠিকানা অনুযায়ী কাছে আনবি। ঢাকার কাছে আর এই কাছে সেম ফ্লেভার,
যাও নিয়ে আসো।
কোন জায়গায়?
কারণ ঢাকা ব্র্যান্ড শরৎপুরে, শরৎপুরে।
দে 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 ঠিকানা দে। শরীয়তপুর নি?
হ্যাঁ
শরীয়তপুর যাবো কাছের লিগা,
শরীয়তপুর তো আমি চিনি না,
রাব্বি যেতে কি মা
এক ঘন্টা লাগে
আমি আমার জীবনে শরীয়তপুর গেছি নি।
তখন হুন্ডাতে আস্তে আস্তে যাবি, এক ঘন্টা লাগবে যাইতে যাইতে। আর আমার জামাই হুন্ডাতে আমি গেলে যাইতে 15 মিনিট, আইতে 15 মিনিট, আধা ঘন্টা হয়ে যায়।
তো রাব্বি,
যাক ভালো, কে জানে
আর রাব্বি নিয়ে জানি, রাব্বি গেছে কথা
না রাব্বি হলো নিজের
না না না, ওই রুমে পড়াইছে।
যদি রাব্বির কাজ থাকে তাহলে রাব্বি নিয়ে যাও, কাছে নিয়ে যাবো।
বস্ত্র কি জানি কয়
রাব্বির কাজ আছে
না, আমার আর কি কাজ?
তাহলে তুমি ওই কাছে নিয়ে হওয়া বনে খাইতেছে।
ও না, তুই হলো না পাগল নাকি?
কই কই কাছে
আমি কত বুঝতে রাতে আমি ডাইকে আছি, কি শুরু করছে
মামা মানে হোক।
আজ তো এত সুন্দর একটা এত দামি একটা বাইক কিনতে পারছো, তাহলে
তুই খাইতে চাইছস? হ্যাঁ
ভাই?
কাছে
হ্যাঁ, একটা কাচ্চি খাওয়াইতে পারুম না কি?
আমি হলো ডাইকে আছি, আমার কি বক্তব্য কথা
কাচ্চি বা বিরিয়ানি যা নিয়ে আসো, এক বল নিয়ে আসো যাও।
হ্যাঁ হ্যাঁ মামা।
বল কি করে।
শরীয়তপুর কোন জায়গায় তুমি চিনো?
হ্যাঁ হ্যাঁ মামা
শরীয়তপুর তো চিনি, কিন্তু কোন জায়গায় হেঁটে যাই না।
ঠিকানা পার্সেল আইবো।
ওই ইয়ে আইবো, লাগা লাগা
হ্যাঁ ইয়া ইয়া আয় পড়বো।
লাগা পার্সেল না
লাগা, ইয়ে লাগাই দে, আমার তেলের খরচ কমবো।
ও শরীয়তপুর তো চিনি, মানে ওই জায়গায় তো বহুত রেস্টুরেন্ট আছে
অনেক রেস্টুরেন্ট, কিন্তু সব জায়গায় না ঢাকা স্বাদই আছে, কারণ এত সুন্দর গান বের হয়।
আমার তেল যদি ঢাকার স্বাদ না পাই তাহলে ঘুষা দিন, এরপরও তুই আন।
আমি যখন ই করি জিমে ই হই মানে একদম অমায়িক।
শরীয়তপুর বহুত রেস্টুরেন্ট আছে, মানে জাজিরার মধ্যে কি ঢাকার মতো একদম, মানে ঢাকা শহরের মতো শরীয়তপুরের সদর যেটা ওটা।
এলাকাতে মাঝে মাঝে কই যে মিম চল নিয়ে যায়, কিন্তু মিম আসলে পায়ে ব্যথা।
তো শরীয়তপুরের সদরই তো এটা, তাই না?
এটা তো ওইটাই তো বললাম, শরীয়তপুর সদরের মধ্যে হচ্ছে সব।
শরীয়তপুর জেলার। দেখেন মান্নাত কিভাবে খাওয়াইতেছে,
গলা বসে যাবো, গলা বসে যাবো।
বোন বেশি খাইছে বোন, ওর কিন্তু ঠান্ডা প্রচুর।
ওর কিন্তু ঠান্ডা
এই সবাই তুমি
এক
আল্লাহ কেমন
ওই প্লেটে রেখে দাও, প্লেটে রাখো,
দই খাওয়াই কতদিন পর্যন্ত ঠান্ডা লাগাই আসলো।
মজা।
ও কত সুন্দর আব আছে আমার কাছে।
প্লেটে রেখে দাও।
পারলে ভাই আমার দই খাওয়াইছিলাম, টক দই খাইতে মন চাইতেছে অনেকদিন হয়েছে।
কি দেখো মা?
টক দই নিয়ে আসি, এটা আমি এখন ইনস্ট্যান্ট আনতে পারবো।
দই কাচ্চি এই বিরিয়ানিটা এখানে কাচ্চিটা মোটামুটি ভালোই।
তো এই যে একটা খাওয়ার জিনিস বললা তুমি, যে এখন একটা খাওয়ার জিনিস বললা যেটা আমি ইনস্ট্যান্ট আনতে পারবো।
এ বাবু এই যে সামনে একটা ইয়ের দোকান, ওই বিরিয়ানিটা মোটামুটি ভালো।
সমস্যা একটা খাইতে মজা লাগে বেশি না, বোন যেতে পারে না, এর লেগে আমার খাইতে মন চায় না।
তাহলে চল তরে নিয়ে যাই বিলাসপুর।
না তুই যা বিলাসপুর মরতে, আমি তো জীবনে যাব না বিলাসপুর।
না, বিলাসপুরে একটা ইসের দোকান আছে, খুব মজা।
না, বিলাসপুরে এখনো চাইলে যাওয়া যাবে, ওই ঝামেলা নাই এখন।
না ভাই আমি হলো
এখনো ঝামেলা নাই।
কে কইছে ঝামেলা নাই?
এখন।